সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যারা ব্রিটেনে এসেছেন তাদের বেনিফিট বন্ধ করে দেওয়ার প্রস্তাব দিয়েছেন রিফর্ম ইউকে পার্টির চেয়ার নাইজেল ফারাজ। নাইজেল ফারাজ বলছেন যে যারা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এদেশে এসেছেন, ব্রেক্সিটের পর তাদের সাথে যেহেতু সম্পর্ক আর নেই, সেই হেতু ইউরোপের যেসব নাগরিক ব্রিটেনে বসবাস করছেন তাদের বেনিফিট বন্ধ করে দেওয়া হবে। এই ঘোষণার সাথে সাথেই ইউরোপের মানুষের এখন আতঙ্কিত হয়েছেন, তারা এখন চিন্তিত হয়ে পড়ছেন। যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তাদের পরিবার, আত্মীয় স্বজন কিংবা সন্তানদের নিয়ে এখানে একটা বিশাল সমস্যায় পড়ে যেতে পারেন। সেই সাথে তাদের চাকরি হারানোর ভয় হতে পারে, তাদের সন্তানের লেখাপড়া বন্ধ হয়ে যেতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এত কিছুর পরেও এখন কি করবে সরকার সেই বিষয়টি দেখার বিষয় রয়েছে। তবে এই বেনিফিট বন্ধ কিংবা বেনিফিট কাট কিংবা ইউনিভার্সাল ক্রেডিট যদি বন্ধ হয়ে যায়, তাহলে ইউরোপ ইউনিয়ন থেকে যেসব নাগরিকরা এদেশে এসেছেন তাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটি দেখার বিষয় রয়েছে। তবে নাইজেল ফরাজ যে মতামত দিয়েছেন কিংবা তার যে প্রস্তাব, এর ফলে ব্রিটিশ সরকার অর্থনৈতিকভাবে মিলিয়ন মিলিয়ন পাউন্ড সেভ করতে পারবেন বলে অনেকে ধারণা করছেন। সরকার এই মিলিয়ন মিলিয়ন পাউন্ড সেভ করার কারণেই হয়তোবা এই ইউরোপ থেকে আসা নাগরিকদের বেনিফিট বন্ধ করে দেওয়ার প্রস্তাবটিকে গ্রহণ করতে পারে। কি হবে ভবিষ্যৎ, সেটা জানার জন্য অপেক্ষা থাকুন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।